পুরাতন মালদা শহরের হকার্সদের নিয়ে বৈঠক করল পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষ। বুধবার বিকেলে পৌরসভার সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, Malda Merchant Chamber of কমার্সের সম্পাদক উত্তম বসাক, পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক শুভ্র দাস এবং অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর সহ পুরাতন মালদা পৌরসভার এলাকার হকার্সরা। এই বৈঠকের আলোচনার মূল বিষয়বস্তু ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পুরাতন মালদা শহর এলাকায় মাইকিং করে প্রচার চালানো হয়। ফুটপাতের ধারে দোকানের বর্ধিত অংশ ভেঙে দেওয়ার নির্দেশিকা দেওয়া হয়। পরবর্তীতে শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয় পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে। পুরাতন মালদা পৌরসভার বিভিন্ন এলাকায় হকার্সরা পেটের তাগিদে ফুটপাতের উপর ব্যবসা করে আসছেন। কিন্তু এই উচ্ছেদ অভিযান চালানোর পর হকার্সরা দুশ্চিন্তার মধ্যে পড়েছেন, এমনকি রাতের ঘুম হারিয়ে গেছে। কারণ এই ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে হকার্সরা জীবিকা নির্বাহ করেন। যদি হকার্সদের ফুটপাত থেকে উচ্ছেদ করে দেওয়া হয়, তবে কোথায় যাবে তারা? পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ বলেন, হকার্সদের নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশিকা অনুযায়ী তালিকা তৈরি করতে হবে এবং এখনও যেসব দোকান বর্ধিত অংশ ফুটপাতে বেরিয়ে রয়েছে তাদেরকে খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা মাইকের মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছি। তবুও যদি দেখা যায় ব্যবসায়ীরা ফুটপাতে বর্ধিত অংশ বের করে রেখেছে, তবে সেগুলোকে ভেঙে ফেলা হবে। তবে ব্যবসায়ীদের আমরা উচ্ছেদ করব না, দরকার পড়লে তাদের জন্য আলাদাভাবে চিন্তা ভাবনা করব। তবে ফুটপাত দখল করে ব্যবসা করা যাবে না। এ বিষয়ে মালদা জেলা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক বলেন, সম্পূর্ণ বিষয় আলোচনার ভিত্তিতেই হবে এবং আপাতত কোনো হকার্সকে উচ্ছেদ করা হবে না। তবে রাজ্য সরকারের নির্দেশকে আমরা প্রাধান্য দেব।
আলোচনা হলো যে রাস্তার পাশে যারা হয়তো ধরুন যে সবজি বিক্রি করছে, মাছ বিক্রি করছে, আম বিক্রি করছে, যারা স্ট্রিট হকার, তাদের একটা নাম লিস্ট করতে হবে, করে ওটা মিউনিসিপ্যালিটিতে জমা দেবে। ওরা পরে আলোচনা করে দেখবে, তাদেরকে যদি কোনো জায়গায় পুনর্বাসন করা যায়, সেটা সরকার দেখবে।
আচ্ছা।
এটাই আলোচনা হলো, ওই জন্য তাদেরকে লিস্ট
আপাতত চলবে।
আপাতত এই আলোচনা হলো। হ্যাঁ, এখন আপাতত ওইভাবেই চলবে, আর কোনো উচ্ছেদ হবে না।
আচ্ছা।
এখন কোনো জায়গায় কোনো কিছু উচ্ছেদ হবে না। তবে ওই সেই হকারদের যদি সরকার লিস্ট পায়, তাহলে সেই অনুযায়ী সেটা পরে সিদ্ধান্ত করে যেটা করার, বা তাদের যদি কোনো পুনর্বাসন দেওয়ার যদি দরকার থাকে।
বলছেন যেটা হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই জানি।
কোথায় কিছু রয়েছে?
আমাদের যেটা অভিযোগ ছিল সবাই সবারই এরিয়া অনুযায়ী বলেছে।
সমস্যা কি বলছেন?
এটা খুব ভালো সমস্যা, এটাতে সবারই উপকার।
আচ্ছা, বলছি।
অভিযান বলতে যে রাস্তার পাশে ধরুন যে ফুটপাত আছে, এবার ফুটপাতকে অকুপাই করে হয়তো কেউ হয়তো চপ বিক্রি করছে, সিঙ্গারা বিক্রি করছে। সরকার চাইছে যে ফুটপাতটা ফুটপাতই থাকুক।
হ্যাঁ।
এবার রাস্তার সামনে যদি টিনের শেড চলে আসে, হয়তো একটা বড় গাড়ি হয়তো যেতে টার্নিং নিতে অসুবিধা হচ্ছে। তো ওই জন্য আমাদের চেয়ারম্যান সাহেব বললেন যে যাতে টিনের শেডগুলো ফুটপাত থেকে এদিকেই হয়, যাতে রাস্তার সামনে হ্যাঁ।
মানে সরিয়ে নিতে বললেন।
Malda Today.